আসসালামু আলাইকুম, Housing IT technology আরেকটি ভিডিওতে আপনার সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমি দেখাতে চলেছি কীভাবে তোমরা ফেসবুকে লাইভ করবে। জি হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, তোমরা কীভাবে ফেসবুকে লাইভ করবে। তো আমার এক অডিয়েন্স আমাকে প্রশ্ন করেছে কীভাবে ফেসবুকে লাইভ করতে হয়, সেই অনুযায়ী একটি ভিডিও আপলোড করা হয়। তো তার অনুরোধেই আজকের এই ভিডিওতে আমি ভিডিওটি তৈরি করছি। তো আরও যারা ফেসবুক চালান কিন্তু ফেসবুকে লাইভ করতে পারেন না, তারা আমাদের ভিডিও দেখে খুব সহজে কিন্তু ফেসবুকে লাইভ করতে পারবেন। তো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। Welcome to mobile screen.
তো মোবাইল স্ক্রিনে আসার পরে আমাদের কি করতে হবে, ফেসবুকে ঢুকতে হবে। ফেসবুকের উপর ক্লিক করব। ফেসবুকটা লোড নিচ্ছে। আপনি আপনার ফেসবুকটা ওপেন করবেন। তো ওপেন করার পর এইখানে যেই হোয়াটস অন your mind এখানে ক্লিক করতে হবে। তো ক্রিয়েট পোস্টের অপশন চালু হয়ে যাবে। তো এখানে একটু নিচের দিকে আসলে দেখতে পাবে যে এখানে লাইভ ভিডিওর অপশন আছে। লাইভ ভিডিওর অপশনের উপর ক্লিক করতে হবে। তারপরে এখানে আমাকে দেখা যাচ্ছে। তো আমরা এখানে কতগুলো অপশন আছে। তো প্রথম অপশন হচ্ছে ফ্ল্যাশ অফ। তো ফ্ল্যাশ ক্লিক করলে যখন আমরা রাত্রিরে লাইভ করব তখন এই ফ্ল্যাশটা অন করে দিলে কিন্তু দেখছো আলো কিন্তু বেড়ে গেল। আমার এখন ফ্ল্যাশটা দরকার নেই, তাই ফ্ল্যাশটা অফ করে দিচ্ছি। তো তারপরে আছে মিউট, মাইক মিউট, অর্থাৎ তোমার কথাটা যদি তুমি কাউকে শোনাতে না চাও সেই ক্ষেত্রে মাইকটা মিউট করে দিলে তোমার কথা কেউ শুনতে পাবে না। দেখো এখন কথা কেউ শুনতে পাচ্ছে না, আমরা যদি অন করে দিই কথা শুনতে পাবে। তো তারপরে আছে রোটেস্ট, এখান থেকে camera, back camera, front camera, দুরকম ক্যামেরায় আমরা পৌঁছাতে পারবো। তো দেখো এখন ব্যাক ক্যামেরা দেখাচ্ছে। তারপরে যদি রোটেট করি দেখুন ফ্রন্ট ক্যামেরা মানে আমাকে দেখাচ্ছে।
তো এবার স্টিকারে ক্লিক করলে এখানে লাইভে ভিডিওতে আমরা স্টিকার অ্যাড করতে পারবো। টেক্সটে ক্লিক করে আমরা টেক্সট অ্যাড করতে পারবো। যদি আমরা একটা স্টিকার অ্যাড করতে চাই, স্টিকারের উপর ক্লিক করব। করার পরে এখানে দেখবে অসংখ্য স্টিকার রয়েছে। যে স্টিকারটা প্রয়োজন সেই স্টিকারটা আমরা কিন্তু এখান থেকে ব্যবহার করতে পারবো। দেখো কত স্টিকার আছে, এখান থেকে যে কোনো স্টিকার কিন্তু আমরা ইজিলিভাবে ব্যবহার করতে পারবো। তো এরপরে আছে টেক্সট। তো টেক্সটের জায়গায় আমরা যে কোনো কিছু লিখতে পারবো। যদি আমি এখানে লিখি, আমার নামে লিখি, সরি মানে ভুল হচ্ছে, তো এখানে আমি আমার নাম লিখলাম, লিখে যদি ডানে ক্লিক করি এই টেক্সটটা কিন্তু এখানে লাইভে চলে আসবে। এবং তারপরে এই লেখাটা যদি কালার করতে চাই, তো এখানে এই যে কালারের অপশন কিন্তু রয়েছে এখানে। তারপরে যদি আমরা ফন্ট চেঞ্জ করতে চাই, এইখানে ক্লিক করলে কিন্তু আমরা ফন্ট চেঞ্জ করতে পারবো। তারপরে আরও কিছু অপশন আছে, সেই অপশনটার জন্য আমাদের এই লাইনের উপর ক্লিক করতে হবে। তো আমরা এখান থেকে ব্যাকে দিলে ব্যাক চলে যাবে। তারপর এখান থেকে আমাদের এই যে অ্যারোতে ক্লিক করে ব্যাক, রিমুভ স্টিকার, রিমুভ স্টিকারে ক্লিক করে রিমুভ হয়ে যাবে। তো ভাবছো যে স্টিকার দেখালাম পরে টেক্সটও একই জিনিস, কেন আসলে টেক্সট বা স্টিকার অ্যাড করার ফর্মুলা একই রকম। স্টিকার অ্যাড করার সময় স্টিকারগুলো অ্যাড করতে হবে, আর টেক্সট অ্যাড করার সময় শুধু টেক্সটটা অ্যাড করতে হবে। তারপরে এখানে দেখো এখানে কিন্তু 3 লাইন অপশন আছে। তো অপশনের উপর যদি আমরা ক্লিক করি দেখতে পাবে এখানে কিছু এই যে অ্যাড your post. তো পোস্ট সম্পর্কে যদি তুমি কিছু লিখতে চাও, ডেসক্রিপশন দিতে চাও, সেটা হচ্ছে কোথায় দিতে হবে, সেটা এইখানে দিতে হবে, এই জায়গা। তো ক্লিক করলে সে অপশন আসবে, সেখান থেকে দিতে পারবে। আমি দেখা দিচ্ছি, এখানে যদি আমি ক্লিক করি, এই দেখো এখানে ডেসক্রিপশন লেখার কিন্তু অপশন চলে আসছে। এখানে আমার যা ইচ্ছা তাই আমরা কিন্তু লিখে দিতে পারি। লিখে ডান করে দিলে ডেসক্রিপশন অ্যাড হয়ে যাবে। তো আমার ডেসক্রিপশনের প্রয়োজন নেই। আচ্ছা, তারপরে চেক ইন, অর্থাৎ এই লোকেশন, অর্থাৎ লাইভটা কোথা থেকে করছো সেটা দেখানোর জন্য চেক ইনের উপর ক্লিক করে লোকেশন অ্যাড করে দিতে পারবে। সেটা কোনটা? সেটা হচ্ছে এইটা, সেটা হলো এই অপশনটা। এখানে ক্লিক করে লোকেশন দেখাতে পারবে। তো তারপর সরি, হ্যাঁ, তো তারপর হচ্ছে বিগিনিং সাম ফ্রেন্ডস, তারপরে তোমার লাইভটা কিছু বন্ধুদের মাঝে শেয়ার করতে পারবে। বা একটু পোলস, পোলস অর্থ বোঝায় হচ্ছে ভোট। যদি তোমরা লাইভের ভিতরে ভোট চাও, এটা এই অপশনটা ব্যবহার করবে। কোন অপশনটা? এই অপশনটা, এই অপশনটা ব্যবহার করতে পারবে। তো শেয়ার, যদি এই লাইভটা কারো কাছে শেয়ার করতে চাও, শেয়ার অপশনে ক্লিক করলে শেয়ার হবে। এটা হচ্ছে শেয়ার অপশন। আর একটু নিচের দিকে অ্যাডভান্স সেটিং, তো অ্যাডভান্স সেটিংয়ে যদি আমরা ক্লিক করি, দেখো এই যে অ্যাডভান্স সেটিং, এখানে অ্যালাউ the viewer, যদি ভিউয়ার্স থাকে তোমার সেই ভিউয়ার্স থেকে কাছে অটোমেটিক্যালি কিন্তু লিঙ্কটা চলে যাবে, অ্যালাউ হবে এক কথায়। আর এই যে মাঝখানে যেখানে একটা অপশন আছে, এই অপশনটার কথা বলতে হয়তো ভুলে গিয়েছি, অপশনটা দেখাই দিই। এই যে এটা কিন্তু বিজনেস, অর্থাৎ যদি তোমার ফেসবুক বা পেজটা মনিটাইজেশন করা থাকে, এখানে ক্লিক করলে মনিটাইজেশন করা থাকলে এখানে তোমার অডিয়েন্সের মাধ্যমে কিন্তু ইনকাম হবে, যত ভিউ হবে তত টাকা বেশি ইনকাম করতে পারবে।
তো এই হচ্ছে অপশন। তো এগুলো সব ওকে করে দেওয়ার পরে এটা কি করতে হবে, গো টু লাইভে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখো এখানে কাউন্টিং শুরু হবে, গিয়েছে কন্টিনিউ, বলতেছে মিউজ দিবে কিনা সেটা। তো রিসেন্ট
তো লাইভ শুরু হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ এখন কিন্তু আমি লাইভে আছি। তো উপর দিকে বাঁ হাতে যেটা ওখানে দেখা যাচ্ছে লাইভ লেখা আছে এবং ভিতরে লাইভ চলছে। এবং আমরা এখানে লাইভে যা করছি তাই দেখা যাচ্ছে। এরপরে দেখতে পাবে ডান দিকে একটা অপশন, সেখানে দেখাচ্ছে ফ্রেন্ডস, কত ফ্রেন্ডস আছে সেটা কিন্তু ডান দিকের অপশনে দেখা যাচ্ছে। তো দেখতে পাচ্ছ লাইভ চলছে। এইভাবেই তোমরা কিন্তু তোমাদের ফেসবুকে লাইভ করতে পারবে। তো আশা করি তোমরা ভিডিও দেখে বুঝতে পারছো কীভাবে লাইভ করবে। তারপরে যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি সমাধান দেওয়ার চেষ্টা করব। এরপরে নিচের দিকে দেখবা ইন নামে একটা অপশন আছে বা ফিনিশ, এই অপশনে ক্লিক করে কিন্তু লাইভটা ফিনিশ হয়ে যাবে।
হিসেবে ক্লিক করলাম, এন্ড লাইভ বিগিনিং, লাইভ থেকে বেরিয়ে যাচ্ছে, রাইট। আমরা কিন্তু লাইভ থেকে বেরিয়ে গিয়েছি। তো এখানে কি বলতেছে দেখো, এই যে your live broadcast end, মানে লাইভ শেয়ার করা বাদ দিয়ে দেওয়া হয়েছে সেটা বোঝাচ্ছে। Your video will be delete for 30 day, তুমি এখনও ডিলিট করতে পারো, পরবর্তী ডিলিট করতে পারো। আমার এই মুহূর্তে তো ভিডিওটা দরকার নেই, তাই না? তো ভিডিওটা ডিলিট করবো কোথা থেকে, তাই না? ভিডিওটা ডিলিট করার অপশনটাও দেখাচ্ছি। এই যে ডানের পাশে কিন্তু ডিলিটের একটা অপশন রয়েছে, তো এখানে ক্লিক করলেই কিন্তু আমরা ডিলিট করতে পারি। এই যে এখানে এখানে অপশন আছে, তো আমি এখানে ক্লিক করে দিই, এটা ফেসবুক থেকে ডিলিট করবে। তারপর এখানে হচ্ছে অপশন আসবে কি, এই যে ডিলিট your broadcast, মানে এই লাইভটা কি তুমি ডিলিট করতে চাচ্ছ সেটা বলছে। তো তারপরে ডিলিটে ক্লিক করলে কি হবে, ডিলিট হয়ে যাবে এক কথায়। আমি ডিলিটে ক্লিক করছি, ব্রডকাস্টটা কিন্তু ডিলিট হয়ে গেল। তারপরে আমি ব্যাক আমার ফেসবুক পেজে চলে আসলাম, সরি আমার ফেসবুক আইডিতে চলে আসলাম। তো আইডি এবং পেজ দুটোতে একইভাবেই কিন্তু লাইভ করা যায়। তো আশা করি বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।